হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের কোনোরে ভদ্রকালী মায়ের পুজো হয়েছিল, গম্ভীরা পুজো বা চড়ক মেলা। তো সেই মেলাতে গিয়ে কি কি করলাম, চড়ক কিভাবে ঘুরে, কটা চড়ক ঘুরলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। তো ফাইনালি পুরোপুরি মেলাতে পৌঁছে গেলাম। মেলাতে পৌঁছে গিয়ে একটা ভাস্তা আর একটা বন্ধু দেখা হয়ে গেল। এখন তাদের সাথে মেলাতে ঘুরবো। তো চলো মেলার ভিতরে যাওয়া যাক। মেলা ঢুকতেই প্রথমে পেলাম আইসক্রিমের দোকান, তারপরে হচ্ছে আখের রসের দোকান, আর চারিদিকে লোকজন, এত ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এইটাই একদিকে থাকবে যে ঘুরে, মানে যার পিঠের মধ্যে কাঁটা দিয়ে ঘোরানো হয় সেই ঠাকুর বা কি বলে যেটাকে আমার জানা নেই। তো তোমরা দেখতে পাবে ওটা কিভাবে ঘোরায়। তো বন্ধুরা এইমাত্র চড়ক ঘোরা কমপ্লিট হয়ে যাবে। তো চড়ক ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যাব একটু মেলাতে ঘুরতে। তো দেখি মেলাটা কেমন লাগছে, কি কি দোকান আসছে। তো চলো মেলাতে যাই।
তো বন্ধুরা, মেলাটা পুরোপুরি ঘোরা কমপ্লিট হয়ে গেল আমাদের। তো আর বেশি ভিডিও করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।